কেউ ভেবেছিল তখন আধুনিকতার চাদরে এই সব বিলুপ্ত হবে, এমন আধুনিকতা আসবে যাকে না আপন করা যাবে আর না ত্যাগ করা যাবে। আধুনিকতা গোগ্রাসে গিলেছে ছোটদের ছোটবেলা। মাটি নিয়ে খেলার বয়সে শিখিয়েছে স্থির যন্ত্রে খেলা। আধুনিকতা গিলেছে মেঠো রাস্তা, বিকেল, সন্ধে, জঙ্গল, পাহাড় সব গিলেছে। সরলতা, ভদ্রতা, সততা সব একে একে গিলে নিয়েছে। বিনিময়ে বাইরের চাকচিক্য, শঠতা শিখিয়েছে। বেইমানি, চিটিংবাজি আর বিশ্বাসঘাতকতাকে নিত্য সঙ্গী বানিয়েছে। ছোট থেকে বড় সবাইকে আধুনিকতা বিভিন্ন রকম ডিভাইসে বেঁধে ফেলেছে। সময়কে শিখিয়েছে গতে ফেলা রুটিন, মানুষকে ভাবতে শিখিয়েছে করে আরও জটিল। সুখ, শান্তি আর ঘুমকে টাকা দিয়ে বিক্রি করেছে, বিনিময়ে সব সমস্যার সমাধান হিসেবে ওষুধ দিয়েছে। আধুনিকতা মানুষের মান হুঁশ কেড়ে নিয়ে ভালো মানুষ সাজতে শিখিয়েছে। আধুনিকতা আরাম দেয়নি, ব্যস্ততা দিয়েছে। সুস্থতাকে হারিয়ে রেস্তোরাঁ, প্যাকেটজাত খাবার, ফুড ডেলিভারি অ্যাপকে জিতিয়েছে। কাউকে এমনিতে সাহায্য করতে বারণ করেছে আধুনিকতা। আধুনিকতা কেড়ে নিয়েছে হঠাৎ কাউকে বিশ্বাস করার ক্ষমতা। আধুনিকতা ঢেলে দিয়েছে অরাজকতা। আধুনিকতা নীতি নিয়ম শেখাতে গিয়ে গায়ের আর টাকার জোরকে গুরুত্ব দিয়েছে। আধুনিকতা নারীদের স্বাধীনতার নামে অপমান আর অজস্র নিরাপত্তাহীনতা এনেছে। তারপর সেসব চুপচাপ মানতে শিখিয়েছে। প্রশাসন, আইন, আদালতকে সে বড়লোকদের কারাগারেই বন্দি করেছে।